আজকে আমি ৮টা গলার ডিজাইন কাটিং করে দেখাবো।
একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন, গলার লম্বা দিবেন 7 ইঞ্চি, আড়ে দিবেন 3 ইঞ্চি। তো একটি স্কেল দিয়ে এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। এবার উপরের থেকে 5 ইঞ্চিতে একটি চিহ্ন করার পর এভাবে পান গলার ডিজাইনটা একটু আর্ট করে নেবেন। তো দেখবেন একটু সৌন্দর্য করে এভাবে রাউন্ডটা করা। তো এভাবে 1.25 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন, এরপর গলার ডিজাইনটা কেটে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একটি বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন, গলার লম্বা দিবেন 7 ইঞ্চি, আড়ে দিবেন 3 ইঞ্চি। তো একটি স্কেল নেবেন, ঠিক এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। এরপর এখান থেকে 1.5 ইঞ্চি ঠিক এভাবে দাগ করে নেওয়ার পর এখান থেকে 1 ইঞ্চি ঠিক এভাবে দাগ করে নেবেন। এরপর এখান থেকে এভাবে একটু বাঁকা করে ডিজাইনটা আর্ট করে নেবেন। এরপর এখান থেকে ভিতরের দিকে এভাবে বাইরের দিকে তো এভাবে রাউন্ড করে ডিজাইনটা সুন্দর করে আর্ট করে নেবেন। তো দেখুন এভাবে ডিজাইনটা করে আর্ট করে নিলে আপনার সুন্দর গলার ডিজাইনটা হয়ে যাবে। এখানে 1.25 ইঞ্চি পরিমাণ বাড়তি বক্রম নিয়ে গলার ডিজাইনটা কেটে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন, গলার লম্বা দিবেন 7 ইঞ্চি, আড়ে দিবেন 3 ইঞ্চি। একটি স্কেল নেবেন, নিয়ে ঠিক এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এরপর এখান থেকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে এখান থেকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এভাবে কোনাকুনি করে একটি স্কেল দিয়ে চিহ্ন করার পর এদিকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, একটি স্কেল দিয়ে চিহ্নটা মিল করে নেবেন। উপরের দিকে 1.5 ইঞ্চিতে আর একটা চিহ্ন করার পর স্কেল দিয়ে দাগটা টেনে নেবেন। এরপর এখানে সমানে টেনে নেবেন। তো এখানে এভাবে হালকা রাউন্ড করে মিল করে দিবেন। তো এখানে বাড়তি বক্রম নেবেন 1.25 ইঞ্চি পরিমাণ, 1 ইঞ্চি 2 সুত পরিমাণ। তো এবার গলার ডিজাইনটা সুন্দর করে কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এই গলাটা সবার ক্ষেত্রে এক মাপ হয় না, তো আপনাদের যে গলার মেজারমেন্ট হবে সে মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। একটি বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন, গলার লম্বা দিবেন 7 ইঞ্চি, আড়ে দিবেন 3 ইঞ্চি। তো একটি স্কেল নেবেন, ঠিক এভাবে চার কোণ একটা বক্স তৈরি করে নেবেন।
এরপর ঠিক এই কোণার থেকে এভাবে ডিজাইনটা করার পর এবার এভাবে ঠিক ভিতরের দিকে, এরপর এখান থেকে বাইরের দিকে, আবার এখানে, এখান থেকে আবার ভিতরের দিকে। তো এভাবে ডিজাইনটা আর্ট করে নেওয়ার পর 1.25 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন। আর কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এরপর গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ে দিবেন 3 ইঞ্চি। একটি স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। এরপর নিচের থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখানে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখানে নিচের থেকে রাউন্ডটা তৈরি করে নেবেন। এরপর 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। 1 ইঞ্চিতে আর একটি চিহ্ন করে নেবেন। ভিতরের দিকে 1 ইঞ্চিতে আর একটা চিহ্ন করে নেবেন। এরপর উপরের থেকে এভাবে রাউন্ড করে মিল করে দিবেন। তো গলার ডিজাইনটা আমার আঁকানো হয়ে গেল। এখন বাড়তি বক্রম নেবেন 1.25 ইঞ্চি। তো এভাবে গলার ডিজাইনটা সুন্দর করে কাটিং করে নেবেন। আর ভিডিওটি আজ যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। গলার লম্বা দিবেন 6 ইঞ্চি, আড়ে দিবেন 2.75 ইঞ্চি। তো একটি স্কেল নেবেন, স্কেলটা দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। এরপর এখানে একটা গিলাস নেবেন, এই গিলাসটা দিয়ে এখানে গোল চিহ্নটা খুব সুন্দরভাবে হবে। তো এখানে বাড়তি বক্রম নেবেন 1.25 ইঞ্চি পরিমাণ। তো এভাবে বাড়তি বক্রমটা কাটার পর ভিতরে সাইডটা কেটে নেবেন। তো এখানে আপনাকে 0.75 ইঞ্চিতে চিহ্ন করার পর একটি স্কেল দিয়ে এভাবে দাগ করে নেওয়ার পর এখানে সামান্য কেটে নিলে ডিজাইনটা কমপ্লিট। তো এখানে আমি যে গলার লম্বাটা দিছি হয়তো আপনাদের গলা কম বেশি হতে পারে, তো কম বেশি করে আপনাদের গলার মাপে কাটিং করবেন। একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এরপর গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ে দিবেন 3 ইঞ্চি। তো একটি স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে স্টার গলার ডিজাইন কাটিং করার জন্য। তো এরপর 6.5 ইঞ্চির ঠিক মাঝখানে একটি চিহ্ন করে নিয়ে উপরের থেকে ভাবে রাউন্ড করে একটু বাইরের দিকে এখান থেকে রাউন্ড করে ঠিক এই রাউন্ডের সাথে মিল করে দিবেন। তো এবার বাড়তি বক্রম নেবেন 1.25 ইঞ্চি পরিমাণ। তো এভাবে স্টার গলাটা আটকানো হয়ে গেলে এখন ডিজাইনটা কেটে নিতে হবে সুন্দর করে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আর কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এরপর গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ে দিবেন 3 ইঞ্চি। তো এভাবে একটি স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এরপর এখান থেকে 0.75 ইঞ্চি, এখান থেকে 1.5 ইঞ্চি, এখানে 1.5 ইঞ্চি, তো এখান থেকেও 1.5 ইঞ্চি। তো এরপর এখান থেকে আপনারা 1.5 ইঞ্চি নেবেন। এরপর আপনারা ঠিক মাঝখানে একটা চিহ্ন করে নেওয়ার পর উপরের থেকে ঠিক এভাবে মাঝখান পর্যন্ত রেখে এখানে ডাউন করে রাউন্ডটা সুন্দর করে মিল করে নেওয়ার পর এখানে বাড়তি বক্রম নেবেন 1.25 ইঞ্চি পরিমাণ। তো এভাবে গলার ডিজাইনটা আর্ট করে নেবেন। তো এরপর গলার ডিজাইনটা সুন্দর করে কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জেলার নামটি কমেন্ট বক্সে জানাবেন।
একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এরপর গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ে দিবেন 3 ইঞ্চি। তো এভাবে একটি স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এরপর এখান থেকে 0.75 ইঞ্চি, এখান থেকে 1.5 ইঞ্চি, এখানে 1.5 ইঞ্চি, তো এখান থেকেও 1.5 ইঞ্চি। তো এরপর এখান থেকে আপনারা 1.5 ইঞ্চি নেবেন। এরপর আপনারা ঠিক মাঝখানে একটা চিহ্ন করে নেওয়ার পর উপরের থেকে ঠিক এভাবে মাঝখান পর্যন্ত রেখে এখানে ডাউন করে রাউন্ডটা সুন্দর করে মিল করে নেওয়ার পর এখানে বাড়তি বক্রম নেবেন 1.25 ইঞ্চি পরিমাণ। তো এভাবে গলার ডিজাইনটা আর্ট করে নেবেন। তো এরপর গলার ডিজাইনটা সুন্দর করে কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জেলার নামটি কমেন্ট বক্সে জানাবেন।
একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। গলার লম্বা দেবেন 6.5 ইঞ্চি, আড়ে দেবেন 3 ইঞ্চি। তো একটি স্কেল দিয়ে এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। এরপর উপরের থেকে 3.5 ইঞ্চিতে একটি চিহ্ন করার পর এভাবে সুন্দর করে একটি ডিজাইন আর্ট করে নিতে হবে। এখানে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করার পর এভাবে রাউন্ড করে দেবেন। তো ভিউয়ার্স, বাড়তি বক্রম নেবেন 1.25 ইঞ্চি পরিমাণ। তো এখানে প্রথমে বাড়তি বক্রমটা কেটে ফেলে দেবেন। তো এখানে যে ডিজাইন করেছি সেই ডিজাইন এখানে একটু ভিতর দিয়ে কাটিং করেছি, গলাটা আরও সুন্দর দেখাবে এজন্য। তো এইভাবে গলার ডিজাইনটা কাটিং করে নেবেন।